আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বিখ্যাত রাজা চায়ের আড্ডায়। আমাদের সামনেই কিন্তু আছে আমাদের ময়মনসিংহের ত্রিশালের প্রিয় রাজা ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তো কেমন আছেন?
জি, ভালো।
তো এখন আমাদের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কিন্তু আপনার স্টল। তো চলেন আমরা স্টলে যাই, কি কি আছে আমরা সবকিছুই কিন্তু এখন দেখাবো।
ইনশাল্লাহ। দেখেন, এখন জানেন যে আমার দোকানে ভিড়, দোকানে অনেক ভিড়, দেখতেই পাচ্ছেন যে দোকানে অনেক উচ্চ করে ভিড়, মানুষ সিরিয়াল দিয়ে সিরিয়ালে বসে আছে টোকেন নিয়ে। এই যে মামারা চা খাচ্ছে, দেখেন, এই যে চা খাচ্ছে মামারা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন লাগতেছে বিখ্যাত রাজা চা?
ভালো লাগছে।
ভালোই লাগতেছে। তো এই যে অনেক মানুষ ভিতরে, বিশাল বড় স্টল। তো এখানে আছে রাজা বালু চা এবং বিখ্যাত রাজা চা। ওই যে বিখ্যাত রাজা চা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে রাজার হালে রাজার বেশে আছে আমাদের রাজা ভাই।
তো বাণিজ্য মেলা যারা আসবেন মিস করবেন না, বিখ্যাত রাজা চা খাওয়ার জন্য ছুটে আসবেন। এখানে আমরা ব্যাপকভাবে প্যাভিলিয়ন সাজিয়েছি। আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কিন্তু আমরা একবার পুরস্কার পেয়েছি, এবারও পুরস্কারের অপেক্ষা ইনশাল্লাহ। দেখা যাক, আমরা কক্সবাজারও বাণিজ্য মেলাতেও কিন্তু পর্যটক দিবস উপলক্ষে পুরস্কার পেয়েছি এই এবং পর্যটক মন্ত্রণালয় থেকে ফেস্টিভ্যাল যে হয়েছে বনানীতে, সেখানেও আমরা পুরস্কার পেয়েছি। ইনশাল্লাহ এবারও আশাবাদী।
এবার পুরস্কার পাবো ইনশাল্লাহ।
আশাবাদী ইনশাল্লাহ। যেহেতু আমাদের জানেন যে আমাদের এই চাটা সিরিয়াল দিয়ে খায় এবং যারা আসবেন বিখ্যাত রাজা চা খেতে, তারা অবশ্যই পিছনে আসবে, ফুড জোন আছে। আসলে অনেকেই কিন্তু বুঝে না রাজা চা কোথায় কোথায় খুঁজে পাবো। আপনারা আবারও বলি, ফুড জোন বলতে দাও আগুনের জ্বলন্ত যে ইয়াগুলো হয়, এটি কিন্তু কসমেটিকের সাথে হয় না। ফুড জোনগুলো একবারে পিছনের সাইডে, যারা ফুড জোন পিছনে টেস্টি টি, হাজি বিরিয়ানি এবং ঝটপট, মিঠাই এরকম অনেক ইয়া রয়েছে, তাদের মধ্যে এটা খাবারের আইটেমগুলো, তাদের মাঝে আমাদের পেভিলিয়ন রয়েছে। প্রাণ কোম্পানির অনেক পেভিলিয়ন রয়েছে, প্রাণ কোম্পানির পেভিলিয়নের সাথে আমাদের পেভিলিয়ন রয়েছে, প্রাণ কোম্পানির এই তিনটা পেভিলিয়নের সাথে মিশে আছে আমরা। যে যারা আসবেন তারা অবশ্যই ছুটে আসবেন।
তো ভাই, চাপ কেমন?
আসলে মেলা জমেছে, শীতের আমেজে চা তো থাকবেই, কারণ শীতের আমেজে এক কাপ চা এবং এর মাঝে এলো বিখ্যাত রাজা চা, এটা তো বলাই জানা কেমন হইতে পারে, বলতে হবে আপনারা।
তো দর্শক, আপনারা দেখুন, এই সেই বিখ্যাত রাজা চা, এই যে দেখুন। তো এখানে আছে আমাদের স্বপন ভাই, কারিগর স্বপন ভাই। ভাই, কি অবস্থা ভাই?
জি ভাই, ভালো।
কেমন চলতেছে?
আরে, প্রচুর পরিমাণ সেল হইতেছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণ চাপ ইনশাল্লাহ। তো সবাই কিন্তু চলে আসবেন বিখ্যাত রাজা চায়ের আড্ডায়।